নমস্কার বন্ধুরা, Piur Rannaghor আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি করে দেখাবো এক বাটি চিড়ে দিয়ে বাচ্চাদের জন্য দারুণ স্বাদের একটা টিফিনের রেসিপি। আপনারা কিন্তু অবশ্যই পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলে যদি নতুন এসে থাকেন তাহলে কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আর আমি এই রেসিপিটা আজকে বানাবো সম্পূর্ণ তেল ছাড়া। আপনারা কিন্তু অবশ্যই পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই পরোটাটা করার জন্য আমি নিয়েছি দুটো আলু, দুটো গাজর, একটা টমেটো, একটা পেঁয়াজ, একটা ডিম, এক টুকরো আদা আর দুটো কাঁচা লঙ্কা। প্রথমে আমি এই আলু আর গাজরগুলো খোসা ছাড়িয়ে ফালি করে নেব। এই আলুগুলো নতুন আলু, তাই এইভাবে খোসা ছাড়িয়ে নিলেই কিন্তু কাজ হয়ে যাবে। চার ফালি করে নিয়েছি। আলু আর গাজরগুলো আমি এরকম বড় বড় করে কেটে নিয়েছি। গাজরগুলো দুভাগ করে দিয়েছি। আর এর সাথে আমি কুচিয়ে নিয়েছি ছোট ছোট করে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো আর কিছু ধনেপাতা। প্রথমে আমি একটা কড়াই বসিয়ে দিচ্ছি উনুনে। কড়াই আমি জল দিয়ে দিচ্ছি। এরপর গাজর আর আলু যেগুলো আমি কেটে রেখেছিলাম সেগুলো সেদ্ধ করে নেব, তার জন্য কড়াই দিয়ে দিচ্ছি। আর এর সাথে দিয়ে দিচ্ছি ডিম। ভালো করে সেদ্ধ করে নেব প্রথমে। আমি এই চিড়েগুলো এবারে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। আমি একটা মিক্সিং জার নিয়েছি, তার মধ্যে আমি এবার এই ধুয়ে রাখা চিড়েগুলো দিয়ে দিচ্ছি। চিড়ের মধ্যে যেহেতু জল রয়েছে তাই আমি এটা বেটে নেওয়ার সময় কোনো রকম জল দেব না। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 4 চামচ সুজি। আপনারা কম বেশি করে নিতে পারেন সুজিটা। এবারে খুব ভালো করে পেস্ট করে নেব। চিড়ে আর সুজিটা ভালো করে পেস্ট করে নিয়েছি। আর এটা করার সময় আমার অল্প একটু জলের দরকার পড়েছিল, একটা বড় জায়গায় ঢেলে নিচ্ছি।
এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি টক দই, 4 চামচ দেব। 4 চামচ টক দই দিয়েছি। আর দিচ্ছি খুব সামান্য একটু ধনে গুঁড়ো আর খুব সামান্য গরম মশলার গুঁড়ো একসঙ্গে দিয়ে দিচ্ছি। কিছুটা গোটা জিরে, স্বাদ মতো লবণ, আর একটু রং আনার জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে নাও দিতে পারেন। খুব ভালো করে এবারে মাখিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি এটা ঢাকা দিয়ে 10 মিনিট রেখে দিচ্ছি, সুজিটা ভালোভাবে ফুলে যাবে। বন্ধুরা, এদিকে সবজি ডিম সব সেদ্ধ হয়ে গেছে। আমি এবার জল থেকে তুলে নিচ্ছি। 10 মিনিট হয়ে গেছে, এদিকে সুজিটাও ফুলে গেছে। এর মধ্যে আমি এবার বাকি সবজিগুলো দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, ধনেপাতা। এবার আমি একটা গ্রেটার নিয়েছি, এই দিয়ে এই আদার টুকরোটা গ্রেট করে দিচ্ছি। এর সাথে যে গাজর আর আলু সেদ্ধ করেছিলাম সেইগুলোও একটু এই বড় কাটারটা দিয়ে গ্রেট করে নিচ্ছি। আপনারা আলু কিংবা গাজর এগুলো কাঁচাও দিতে পারেন, ভেজেও দিতে পারেন, তবে এইভাবে সেদ্ধ করে দিলে সময়টা কম লাগে। সব কিছু আমি ভালো করে গ্রেট করে দিয়ে দিয়েছি। এবারে খুব ভালো করে এর সাথে মাখিয়ে নেব। যে কোনো সবজি কিন্তু আপনারা নিজেদের পছন্দের মতন দিতে পারেন। এর মধ্যে খুব সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিচ্ছি। খুব বেশি পাতলা হবে না আর খুব বেশি ঘনও হবে না, মোটামুটি একটা থকথকে ব্যাটারের মতন তৈরি করে নিতে হবে। এ দেখুন, ঠিক এরকমভাবে রেখেছি আমি, তৈরি হয়ে গেছে। আমি একটা বড় কড়াই নিয়েছি, বসিয়ে দিচ্ছি, আর এতে দিয়ে দিচ্ছি জল।
জলের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। এবার জলটা ঢাকা দিয়ে গরম হতে দিচ্ছি। আমি চারটে ছোট বাটি নিয়েছি স্টিলের, তার মধ্যে অল্প অল্প করে একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। এবার ভালো করে বাটির চারিদিকে মাখিয়ে নিচ্ছি। সব বাটিগুলোই ভালো করে তেল মাখিয়ে নিয়েছি। এবারে যে ব্যাটারটা আমি তৈরি করে রেখেছিলাম সেই ব্যাটারটা দিয়ে দিচ্ছি বাটির মধ্যে। জলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি এবার বাটিগুলো বসিয়ে দিচ্ছি। এবার একটা বড় ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি 10 মিনিটের জন্য। 10 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি আর একটা টুথপিক দিয়ে দেখে নিচ্ছি হয়েছে কিনা। হয়ে গেছে, এগুলো তুলে নিচ্ছি। এবার একটা ঠান্ডা জলের থালায় রেখে দিচ্ছি। বাটিগুলো ঠান্ডা হয়ে গেছে। একটা ছুরি দিয়ে গাগুলো প্রথমে একটু কেটে নিচ্ছি। হাতে করে এভাবে একটু থাবা দিলেই দেখুন বেরিয়ে চলে আসবে। তো বন্ধুরা, আপনারা দেখলেন আমি কি করে এই টিফিনটা বানালাম। খুব কম সময়ের মধ্যে কিন্তু স্বাস্থ্যকরভাবে আপনারা বাচ্চাদের এইভাবে টিফিন বানিয়ে দিতে পারেন। আর এরকম যদি আরও ভালো ভালো রেসিপি পেতে চান তাহলে কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের মতো নমস্কার।